Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আমি বিউটি চলে এসেছি আবারও একটা নতুন ধরনের cake আপনাদের সঙ্গে শেয়ার করতে। কেকটা ছিল আমার পাইনাপেল ফ্লেভারের। আমি cake স্পঞ্জটা প্রথমে তিনটে লেয়ারে কেটে ক্রিম দিয়ে ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম আধ ঘন্টা। তারপরে এর উপরে ফাইনাল আইসিং করছি। এইভাবে হয়তো যারা নতুন আছো তাদের অসুবিধা হতে পারে ক্রিম দিতে, সেক্ষেত্রে বলবো পাইপিং ব্যাগের সাহায্যে যদি ক্রিমটা দিতে পারো তাহলে সুন্দরভাবে হয়ে যায় ফিনিশিংটা, অতটা কষ্ট হয় না। আর এরকম একটা প্যালেট নাইফ দিয়ে আমি উপরটা সমান করে নিচ্ছি আর সাইডটা একটা স্ক্র্যাপার দিয়ে করে নেব। তবে যদি স্ক্র্যাপার না থাকে কোনো মোটা তাস, এটিএম কার্ড এইগুলো ব্যবহার করতে পারো। এই যে আমি একটা স্ক্র্যাপার দিয়ে সাইডটা সমান করে নিচ্ছি। যথেষ্ট টাইম নিয়ে এই ফাইনাল আইসিংটা করতে হয়। এই সময় তাড়াহুড়ো করলে কিন্তু কেকের লুকটা পুরো খারাপ হয়ে যাবে, তাই একটু ধৈর্য ধরে টাইম নিয়ে করবে। আমি এবার একটু blue কালার নিয়ে নিয়েছি আর সেটা একটা স্প্যাচুলা দিয়ে একটু একটু করে কেকের গায়ে লাগিয়ে নিচ্ছি, কেননা পুরো কেকটা আমি blue করব না, হোয়াইট অ্যান্ড blue এর কম্বিনেশনে রাখবো। আর আমি সবসময় চেষ্টা করি যতটা কম কালার ইউজ করা যায় ততই ভালো, তাহলে ক্রিমের টেস্ট ঠিক থাকে আর কি। আবার অনেক কাস্টমার আছেন যারা একটু বেশি কালার ডিমান্ড করেন, আমি তাদেরকেও সাজেস্ট করি যে বেশি কালার দিলে কেকের ক্রিমের টেস্ট অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। যাই হোক, যতটা কম দেওয়া যায়। আমি এখানে চকলেট গানাশ নিয়ে নিয়েছি আর এরকম একটা আঁকা বাঁকা লাইন টেনে নিলাম। এখানে একটা বড় সাইজের রোজ নজেল নিয়েছি আর ক্রিমটা আমার blue কালার দেখেই বুঝতে পারছো সবাই। এটা আমি ডবল লাইনের ফুলটা করছি, ডাবল প্যাটেল করছি আর কি। ফুলের কোনো নাম আমি দেব না, কেননা যখন যেটা ভালো লাগে সেই রকমভাবে আমি করি। নির্দিষ্ট ফুলের নাম বললে পুরোপুরি তার মতোই হতে হবে, অনেকের এটাই ধারণা, সেই কারণে কোনো নাম না বলাই ভালো। অ্যাকচুয়ালি cake বানাতে বানাতে যেমন ডিজাইন মনে হয় সেটাই করে ফেলি, যেটা ভালো লাগে আর কি। আগে থেকে প্ল্যান করলেও আমি দেখেছি আমি cake বানাতে বানাতে অন্য ডিজাইনটা করে ফেলি, যেন মনে হয় এটা একটু এরকম হলে ভালো হতো, একটু ওরকম হলে ভালো হতো। এই করতে করতে পুরো ডিজাইনটাই আমি চেঞ্জ করে ফেলি। আচ্ছা, এখানে আমি হ্যাপি বার্থডে নামটা লিখে নিচ্ছি, চকলেট গানাশ দিয়ে লিখছি।
গানাশটা খুবই অল্প ছিল, তাও এটা দিয়েই আমি ম্যানেজ করে নিয়েছি। সবাই দেখে হয়তো ভাবছো ভীষণ কঞ্জুস, অ্যাকচুয়ালি টাইমের অভাবে। যাই হোক, ক্রিম দিয়ে আমি খুব কম নামই লিখি, এখানে আমি গানাশটাই বেশি ইউজ করি, কেননা একটা ডার্ক কালার দেখতে ভালো লাগে। এইবারে ওটা আগে লিখে নিয়েছি, তার কারণটা হচ্ছে ডিজাইনটা কিভাবে কি করব সেটা বললাম, cake বানাতে বানাতে আমি ভাবি, সেই কারণে আগে লিখে নিলাম কতটা স্পেস থাকবে, সেই হিসাবে ডিজাইনটা আবার আমি কমপ্লিট করব। একটু গানাশ দিয়ে আঁকা মাকা কয়েকটা ডাল টেনে দিচ্ছি। আমি এখানে আর কোনো পাতা করব না, কেন সবসময় পাতা করলে দেখতে ভালো লাগে না, অ্যাকচুয়ালি একই রকম পাতাই তো হয়, আলাদা আর কি বানাবো এখানে। আর কয়েকটা কি বলবো পাতাই বানাচ্ছি, ধরুন ছোট ছোট পাপড়িও হতে পারে, যা মনে করবেন সেটাই আমি করছি। আর এইটা হচ্ছে একদম ছোট সাইজের একটা নজেল, রাউন্ড শেপের, সেইটা দিয়েই জাস্ট তিনটা করে ডট করে দিলাম। আর ওইটা দিয়েই আমি একটা বর্ডার করছি। অ্যাকচুয়ালি কেকের ভিডিও মোবাইলে প্রচুর হয়ে গিয়েছে, স্টোরেজ পুরো ফুল দেখাচ্ছে, এডিট করার আমি টাইম পাই না। এইবারে যখন এডিট করতে বসি, হয়তো অনেক পুরানো cake একটা দেখলাম, সেইটা এডিট করছি, তখন বেশিরভাগটাই ভুলে গেছি। এরকমও হয়েছে যে আমি কি করতে কি করছি যেন ভুলেই গেছি পুরো। যাই হোক, তবুও আপনাদের সঙ্গে আমি শেয়ার করি আমার অভিজ্ঞতাগুলো, কি আমি করছি না করছি, যতটা পারি আর কি। আর এখানে হচ্ছে একদম জিরো সাইজের পার্ল আমি ব্যবহার করছি, মানে সুগার বল। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা, এই সুগার বল কখনোই আগে থেকে দিয়ে ফ্রিজে রাখা উচিত নয়, কেননা অনেক সময় সুগার বলগুলো পুরোটাই কালার ছেড়ে দেয়, পুরো জল জল হয়ে যায়। আমি বলবো ডেলিভারির আগে এগুলো করলে মনে হয় ভালো হয়। আমি অনেকবার ঠকেছি এইভাবে দিয়ে, মনে করেছি কমপ্লিট করে রাখি, কিন্তু পরে দেখেছি আবার আমাকে দিতে হয়েছে। এই হলো কেকের ফাইনাল লুক। ভালো লাগলে বা আমার কথাগুলো যদি একটু মনে হয় ভালো বলেছি, তাহলে অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেলের সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, বাই বাই।